বাবা আমি তো প্র্যাকটিস করছি, ঘরে ঢুকবো না।
ये भगवान क्या जुल्म है।
कौन है बे?
ঠিক আছে, অনেকক্ষণ হয়ে গেল তো, কি করে একটু দেখি তো।
এ ভাই দে না রে, এ ভাই দে না রে, এ ভাই দে না রে। কি রে, কোথায় গেছিলিস?
আরে মশার ধূপ আনতে গেছিলাম।
ও, তোরা আবার মশাকে পুজো করিস?
এ আমার ব্যাগ থেকে কে টাকা নিয়েছে?
তা
ভাই, বাবার ব্যাগ থেকে টাকা চুরি হয়েছে, তুই বলবি আমি নিয়েছি, আমি বলবো আমি নিয়েছি, তাহলে ডিসমিস হয়ে যাবে।
ঠিক আছে,
সত্যি করে বল, কে টাকা নিয়েছিস আজকে?
আমি নিয়েছি।
দেখেছো বাবা, তোমার ব্যাগ থেকে রোজ দিন ওই টাকা চুরি করে।
ये भगवान क्या जुल्म है।
আরে আখগুলো সব কেটে নিয়ে যাচ্ছিস, প্রধান বাবুর আখগুলো কেটে নিয়ে যাচ্ছিস। তুই জানিস তোর নামে আমি এক্ষুনি কি করতে পারি? হ্যাঁ দাঁড়া তোর দেখা।
আরে প্রধান বাবু, তুমি ওকে কি বলছো? ওর যেন পঞ্চাশটা ভোট আছে।
আরে তুই আগে বলবি তো ওর পঞ্চাশটা ভোট আছে। ইস কি কষ্ট না করছে, ও কষ্ট করে কেটে নিচ্ছে। আগে বল, এখানে চুপচাপ বসে থাক, আমি কেটে দিচ্ছি, দাঁড়া নে।
No, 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 no.
এখনো এত গরিব মানুষ আমার এলাকায় আছে, সত্যি তুই আগে বল, আমি কেটে বাড়ি দিয়ে আসতাম। বাবা আমারে পঞ্চাশ টাকা দিয়েছে, কুড়ি টাকার আলু আনছি আর দশ টাকার বেগুন আনছি। যাইয়া বলবো পঞ্চাশ টাকা আর কুড়ি টাকা খাইয়ে নিছি।
ये भगवान क्या जुल्म है।
कौन है बे?
এই শোন,
কি?
বেগুন আলু কত নিয়েছে?
আলু তিরিশ টাকা আর বেগুন কুড়ি টাকা, পঞ্চাশ টাকা।
रुको जरा।
কই দেখি তো, এ তো কম মনে হচ্ছে, আলুটা থুয়ে টাকাটা নিয়ে চলে আয়।
ये क्या हो गया?
বাবা তুমি দাঁড়িয়ে রাখো না কেন?
বাবা দাড়ি রাখলে বয়স বেশি লাগে।
তাহলে দাঁতগুলো ফেলে দিতে পারো, দুধের বাচ্চা লাগবে।
कहाँ गया?